harekrishna, Radhe Radhe. GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের এই ভিডিও থেকে ভগবানের অপার মহিমার কথা জানতে পারবেন। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর ইচ্ছা ছাড়া কেউই বৃন্দাবনে যেতে পারে না। শাস্ত্রে লেখা আছে, অনেক তপস্যার ফল যে কেউ বৃন্দাবনে যেতে পারে। বৃন্দাবনে স্বয়ং ভগবানের বাস। এই পৃথিবীতে অনেক মানুষেরই ইচ্ছা থাকে বৃন্দাবন যাবার, কিন্তু জীবন কেটে যায়, তবুও বৃন্দাবনে যেতে পারে না। যারা বৃন্দাবনে যেতে পারে তারা খুবই সৌভাগ্যশালী, আর যারা বৃন্দাবনে যায় ভগবান স্বয়ং তাদের ব্যবস্থা করেন। এইরকমই এক কাহিনী আজ বলতে চলেছি যে যারা বৃন্দাবনে যায় ভগবান স্বয়ং তাদের কিভাবে ব্যবস্থা করে দেয়। খুব মনোযোগ দিয়ে শুনুন। উত্তরপ্রদেশের প্রতাপ শাস্ত্রী ও তার পরিবার ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তার স্ত্রী ও ওনার দুই ছেলে ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে। তারা চারজনই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অটুট বিশ্বাস। তাদের মনে ইচ্ছা জাগল যে তারা বৃন্দাবনে যাবে। তাই তারা একদিন তৈরি হয়ে বেরিয়ে পড়ল বৃন্দাবনের উদ্দেশ্যে এবং গিয়ে পৌঁছালো সেই বৃন্দাবনে। বৃন্দাবন পৌঁছানোর পর সেখানে কুঞ্জবলিতে খুবই ভিড় ছিল। বৃন্দাবনে সবসময় ভিড় থাকে, কুঞ্জবলি সবসময় লোকজনের ভিড় থাকে। তারা সাধারণ মানুষ নয়, তারা হলেন ভগবানের ডেকে নেওয়া মানুষ। সবাই সবসময় যায় শ্রীকৃষ্ণের দর্শন করার, কিন্তু বৃন্দাবনে তারাই যেতে পারে যাদের সঙ্গে স্বয়ং ভগবান দেখা করতে চান। কেননা তার ইচ্ছা বিনা কেউ বৃন্দাবন যেতে পারে না। তো প্রতাপ শাস্ত্রীর পরিবার বৃন্দাবন যাবার পর কুঞ্জবলিতে ওনার বড় ছেলে ওনার সঙ্গে ছিল আর ছোট ছেলে তার স্ত্রীর সঙ্গে ছিল। ভিড় বেশি হবার কারণে তারা দুজনেই আলাদা হয়ে গেল। প্রতাপ শাস্ত্রী তার বড় ছেলেকে নিয়ে ভিড় ঠেলে আগে চলে গেল, কিন্তু ছোট ছেলের সঙ্গে তার স্ত্রী ভিড়ের মধ্যেই রয়ে গেল। প্রচণ্ড ভিড় ছিল, এত ভিড় ছিল যে ছোট ছেলের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ভিড়ে ছোট ছেলেটি বদ্ধ হয়ে গেল। তার মা অস্থির হয়ে উঠল এবং তখনই তার মা ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করল আর মনে মনে বলতে লাগলো, হে কৃষ্ণ, আমরা তো তোমার দর্শন করতেই এসেছি, কিন্তু এত ভিড়, এত ভিড় যে তোমাকে দর্শন করার জন্য তোমার কাছে পৌঁছানোই অসম্ভব হয়ে যাচ্ছে। ছেলে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আমি আর মন্দিরে যাব না, আমি আর সামনে যাব না, ফিরে চলো মা।
আমরা এখান থেকেই ফিরে যাই, আমার শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি এখানে থাকবো না, আমাকে এখান থেকে নিয়ে চলো মা। তখন প্রতাপ শাস্ত্রীর স্ত্রী ভাবতে লাগলো, এত দূর থেকে ভগবানের দর্শন করতে এসেছি, সামনেই তো মন্দির, তাই ভগবানের দর্শন না করেই কি করে চলে যাই? এটা খুবই কষ্টের, যখন মন্দিরের কাছে এসেও ভগবানের দর্শন করা হয় না। তখন সে মনে মনে ভাবতে লাগলো, হে কৃষ্ণ, এখন আমি কি করব, তুমি বলে দাও, তুমিই কোনো পথ দেখাও। ছেলে এত ভিড়ে যেতে চাইছে না, আর আমি ছেলেকে নিয়ে তোমার দর্শন করতে চাই, কিন্তু আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করেই একটি ছোট্ট ছেলে এলো এবং তার স্ত্রী ও ছেলেকে ঘিরে দাঁড়ালো এবং সে পথ দেখালো কিভাবে ভিড়ের থেকে সামনে মন্দিরে যেতে হবে। আর সে এমন পথ দেখালো যে তার স্ত্রী ও ছেলে মন্দিরের পুরো ভিতরে চলে গেল, ভগবানের কাছে পৌঁছে গেল, ভগবানের দর্শন করলো। ভিড় তো ওখানে সবসময় থাকে, খুবই ভিড়। যখন তারা মন্দিরের ভিতরে পৌঁছায় তখন সে ভাবতে থাকে, এত ভিড়, এত ভিড়, কি করে ভগবানের সামনে পৌঁছাবো, কি করে ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাবো? আসল কথা তো এটাই যে আপনার ভগবানকে দেখার কথা বড় নয়, ভগবানের আপনাকে দেখাটা জরুরি। ভগবান সবসময় আপনাকে দেখে। তারপর যখন আপনি মন্দিরে যাবেন, যতই ভিড় থাকুক, যতই ধাক্কা লাগুক, যখন আপনি ভগবানের চোখ দুটো দেখবেন তখন আর আপনার চোখে কিছু পড়বে না, না কিছু অনুভব হয়, আপনার মনে কোনো প্রশ্নও থাকে না। আপনি পুরো শান্ত হয়ে যান, পুরো স্থির হয়ে যান। ভগবান সব জানে, আপনার কিছু বলার দরকার হয় না। বৃন্দাবনে যে যে যায় ভগবান শ্রীকৃষ্ণ সব জানেন, কাকে কাকে ডেকেছি আর কিভাবে তাদেরকে দর্শন দেব। কাউকে ভগবান মন্দিরের ভিতরে দর্শন দেন, আর কাউকে বাইরে, কাউকে কুঞ্জবলিতে দর্শন দেন, আবার কাউকে গোবর্ধন পর্বতে দর্শন দেন, আর কাউকে বর্ষণা ধামে দর্শন দেন। যারা সেখানে ভগবানের দর্শন করতে যান, ভগবান অবশ্যই তাদের দর্শন দেন। আর যে তার ইচ্ছে নিয়ে যায় তার ইচ্ছেও পূরণ করে। শ্রীকৃষ্ণ পুরো ব্রহ্মাণ্ডের মালিক। আমাদের বৃন্দাবন পর্যন্ত পৌঁছানোই সৌভাগ্যের কথা। প্রতাপ শাস্ত্রীর পরিবার ভগবানকে দর্শন করল। পরে যখন স্ত্রীর সঙ্গে দেখা হলো, তখন তার স্ত্রী তাকে সমস্ত ঘটনা খুলে বলল যে কিভাবে ছোট ছেলের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল ভিড়ের মধ্যে, সে সেখান থেকে বেরিয়ে যেতে চাইছিল। তারপরে একটি ছোট্ট ছেলে এসে আমাদেরকে ঘিরে আমাদেরকে পথ দেখালো এবং আমরা অত ভিড়ের ভিতর দিয়ে কিভাবে আশ্চর্যভাবে হঠাৎ করেই মন্দিরের ভিতরে অতি সহজে পৌঁছে গেলাম।
তো প্রতাপ শাস্ত্রী ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিল। সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, ছেলেটি কেমন দেখতে ছিল, কে ছিল সে? তখন তার স্ত্রী বলল, আমাদের ছেলে কাঁদছিল, আমার ধ্যান ছেলের দিকে ছিল, আমি তো ওই ছোট ছেলের ব্যাপারে কিছুই ভাবতে পারিনি। তবে ছেলেটি কালো ছিল আর দাঁত হীরের মতো চমক দিচ্ছিল। জানি না সে কোথা থেকে এসেছিল, সে শুধু আমাদের ছেলেকেই ঘিরেছিল, আমাদের পথ দেখালো, তারপর আমরা ভগবানের কাছে পৌঁছে গেলাম। প্রতাপ শাস্ত্রী তখন বলল, তুমি জানো সে কে ছিল? সে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ ছিল। ভগবান এভাবেই তো আমাদের সবার সঙ্গে লীলা করে চলেছেন, এইভাবেই তো ভগবান আমাদের দর্শন দেন। ভগবান তো এখানেই থাকে। বৃন্দাবনে যারা যায়, বৃন্দাবনের কোথাও না কোথাও ভগবান ঠিক তাদের দর্শন দেয়। শুধু মনের চাওয়া সত্যিকারের হতে হয়, সরল হতে হয়। যখনই আপনি বৃন্দাবনে যাবেন, একটা কথা মনে রাখবেন, ওটা কিন্তু বৈকুণ্ঠ। ওখানকার প্রতিটি অংশে ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন আছে। বৃন্দাবন হল ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, সাধারণ জায়গা নয়। খুব সৌভাগ্যশালী মানুষ তারা, যারা এই জন্মেই ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনে যেতে পারে। এটাই তো ভগবানের অলৌকিকতা, যাকে তার কাছে ডাকে তাকে দর্শনও দেন। শুধু নিজের বিশ্বাস অটুট হতে হয়। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের লীলা কথাটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটি ভক্ত এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। harekrishna, রাধে রাধে।